TRANSGURD GROUP উপস্থিত আছেন আমার হার্ট, আপনারা যারা এখানে আছেন, যারা আমাকে কিরণ এবং ম্যাটকো হতে সহযোগিতা করেছেন। আমি নাইনটিন এইটি ওয়ানে স্বপ্ন দেখেছিলাম যে আমি সিআইপি হব। এখন স্বপ্ন দেখি আমি টাকা ছাড়া লোক পাঠাবো, আমি টাকা ছাড়া বাংলাদেশ থেকে লোক পাঠাবো, এটা স্বপ্ন দেখি। এবং আমি বিশ্বাস করি, our sir, we are talking about the ethical recruitment. When nineteen eighty-one I dreamed that we will be C I P after exporting the manpower, we'll get the C I P from the government. Now we are saying dream, we will send without money the worker, without they no, no need to pay anything to us. It is my dream to send the worker to the abroad. It is my dream. Inshallah, এটা খুব তাড়াতাড়ি বাস্তবায়ন হতে যাচ্ছে ইনশাআল্লাহ। এবং আমি চাই যে কোনো গরিব মানুষ তার জমি, তার মায়ের কানের জিনিস, গরুটা বিক্রি করে আমাদের কাছে টাকা দিতে না হয়। শুধু আমরা তাদেরকে আমাদের অফিসে আনবো, ইন্টারভিউ নিব, টাকা ছাড়া বিদেশে পাঠাবো, এই স্বপ্ন আমি দেখতেছি এবং স্বপ্ন বাস্তবায়ন হবে ইনশাআল্লাহ। আর আমি আমার যারা ব্যবসায়ী আছেন, আমার আপনজন যারা আছেন, আমার স্টাফ, আমার শক্তি যারা আছেন, আমি রাগ করি, আমার রাগটা বেশি, কারণ দেশ বিদেশে ঘুরি, দেশের লোকদের, বিদেশি লোকদের একটা কমিটমেন্ট আছে। আমি দেখি ওই কমিটমেন্ট যখন ফেল করি তখন আমার এটাই জ্ঞান থাকে না, তখন ইমোশনাল হয়ে অনেক গালাগালি করি। একজন বাবা সন্তানদেরকে যেভাবে গালি মন্দ করে আমি সেটাই করি। আমি চাই আমার মতো তোমরা হও, তোমাদের মতো তোমরা হয়ে না। প্রতিটা সেকেন্ড, প্রতিটা সেকেন্ড যেন কাজে লাগে, প্রতিটা সেকেন্ড যেন কাজ করতে পারি আমরা, আমরা যেন কোনোভাবে নিজের জীবন থেকে একটা সেকেন্ড নষ্ট না করি। আমি জীবনে অনেক সময় গিয়েছে আমি দুপুরবেলা ভাত খাইনি, আমি সকালের নাস্তা করিনি। আমি যদি দেখেছি যে দুপুরে খেতে গেলে আমার আধা ঘন্টা লস হবে এবং এই লসটা আমার বিজনেসে একশো ডিমান্ড আমি কম পাবো, আমি খাওয়া বন্ধ করে দিয়েছি, আমি কাজের পিছনে ছুটেছি। আজকে যেখানে এসে আজকে যেখানে এসে আমি আল্লাহর রহমতে অনেক কিছু আপনাদের সহযোগিতা করেছি, তারপরও আমি কাজকে প্রাধান্য দিই। আমরা এখান থেকে গিয়েছি ভোরে চারটায়, হঠাৎ করে শুনলাম ইলেকট্রিসিটি প্রবলেম আছে, সাড়ে ছয়টা সাড়ে পাঁচটা ছয়টা পর্যন্ত কথা বললাম, তারপর রেডি হয়ে গেলাম, এক ঘন্টা ঘুমাইতে পারিনি। তো এটাও সম্ভব। আমার জীবনে আমি কখনো অ্যালার্ম দিয়ে ঘুমাইনি। আমি যদি সিদ্ধান্ত নেই যে আমি সকাল দশটায় উঠবো, আমি দশটা বাজার এক দুই মিনিট আগে উঠে যাই।
আমাকে কোনো ফ্লাইটের সময় আমাকে অ্যালার্ম দিয়ে ঘুমাইতে হয় না যে এক ঘন্টা পরে আমার ফ্লাইট, নো, আমি নিজেকে ওইভাবে প্রস্তুত করি। আপনারা সকালবেলা ঘুম থেকে উঠে কাপড় রেডি করেন, আর আমি ঘুমানোর আগে আগের দিনে কালকে কি কাপড় পরে যাবো এটা রেডি করে রাখি। তো যাই হোক, আপনারা এখানে এসেছেন, আপনারা ম্যাটকোকে সহযোগিতা করেন। Transguard অনেক বড় একটা জায়গা যেখানে দেশের সুনাম আনা যাবে, ফরেন কারেন্সি আনা যাবে এবং একটা ভালো এনভায়রনমেন্টে কাজ করা যাবে। যারা অনেকে আমরা বলি মানবিক কোম্পানি, Transguard মানবিক company, they are really look after the worker, they take care the worker like baby. তো সেরকম একটা কোম্পানিতে চাকরি নিয়ে যাওয়া এটা ভাগ্যের ব্যাপার। আমরা ইমোশনালি হয়ে যেন ট্রান্সগার্ডে না যাই, বাস্তবিকতা মেনে স্যালারি সুযোগ সুবিধা মেনে যেন আমরা ট্রান্সগার্ডে যাই। যাই হোক, সবাই আমাদের এই গেস্টদের এখানে উপস্থিত হয়েছেন, তারা ওখানে অনেক বড় কর্মকর্তা। আমি গিয়েছি তাদের ইনভাইট করার জন্য, তারা আসছে, আমাদের গ্রেটফুল করেছে। আমরা চাই আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন এবং এরকম একটা ট্রেনিং সেন্টার বাংলাদেশে দ্বিতীয়টা আছে কিনা জানি না, বাট আপনাদের সহযোগিতা এটা আরো মডার্ন কিছু দেখবেন ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ। আমাদের এখানে যারা সারা রাত কাজ করে এখানে এই পর্যায়ে এনে দিয়েছেন, আমার অন্তর থেকে তাদের প্রতি দোয়া। আমাদের অনেক সেক্টরের কাজ করেছেন আপনারা, এবং যারা মেহমান হয়ে আসছেন, যারা আমাদের স্টাফ, আমার অন্তর থেকে সবার জন্য দোয়া। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই এখন তাহলে ওই যে।
Thank you, thank you very much. Thank you, Mister Stephen Edmond and Mister Shahid. Thank you so very much for making us, and we are very proud indeed. Uh, এখন আমাদের অনারেবল গেস্টরা আমাদের হেড অফিসে যাবেন, তো একটু পরে তো আমরা আস্তে আস্তে আমাদের হেড অফিসেও, মানে যারা যারা হেড অফিসে যাওয়া উচিত তারা আমরা ওদিকে যাই আস্তে আস্তে। So thank you so very much. আমরা গেস্টরা না যাওয়া পর্যন্ত ওয়েট করি।